বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, যারা এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সকল দর্শকবিন্দু, আমি TOFAYAL AHMED সৌদি আরব থেকে আবারও আপনাদের সামনে হাজির ওমরা বিষয়ক একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। তবে আজকের এই ভিডিওটি শুধু ওমরা যাত্রীদের জন্য নয়, সৌদি আরবে যারা বসবাস করছেন ফ্যামিলি ওমরা বিষয় আনার জন্য চিন্তা ভাবনা করছেন তাদের জন্য গুরুত্বপূর্ণ। সেই খবরটি হচ্ছে যে 2025 সালের হজের পরিচালনার জন্য হজ যাত্রীদের নির্বিঘ্নে সুষ্ঠু সুন্দরভাবে হজ করার জন্য প্রতি বছরই সৌদি আরবের হজ ও ওমরা মন্ত্রণালয় এই হজের সময় ওমরা ভিসা বন্ধ রাখে। তাই 2025 সালের জন্য ওমরা ভিসার বন্ধের একটি ডেডলাইন ঘোষণা করেছে এবং যারা সৌদি আরবে ওই সময়ের ভেতর ওমরা ভিসায় থাকবেন তাদেরকে স্বদেশে ফেরত যাওয়ার জন্য একটি তারিখ নির্ধারণ করে দিয়েছে। সেই বিষয়ে আজ আমি আপনাদের সামনে বিস্তারিত তুলে ধরবো। তার আগে আপনাদের কাছে অনুরোধ, আপনারা যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি অন করে রাখুন যাতে পরবর্তী ভিডিও নিয়ে আসলে সবার আগে দেখতে পান। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য কৃতজ্ঞতা সহ ধন্যবাদ। সম্মানিত দর্শকবৃন্দ, যারা সৌদি আরবে ফ্যামিলি আনার জন্য চিন্তা ভাবনা করছেন ওমরা বিষয় এবং যারা সৌদি আরবে ওমরা হজ করতে আসার জন্য চিন্তা ভাবনা করছেন, আপনাদের জন্য অবগতির জন্য জানাচ্ছি যে সৌদি আরবে 13/4/2025-এর মধ্যে সৌদি আরবের ওমরা ভিসা ইস্যু বন্ধ হয়ে যাবে। 13/4/2025 অর্থাৎ 13 এপ্রিল 2025-এ সৌদি আরব থেকে ওমরা ভিসা বন্ধ হয়ে যাবে। তারপরে হজের পরবর্তীতে গিয়ে কবে ওমরা ভিসা খুলবে তারা এখনো সেটা ঘোষণা করেনি। ঘোষণা করলে আমরা অবশ্যই জানিয়ে দেব। তবে সবসময় আমরা দেখে এসেছি যে জিলহজ মাসের 15 থেকে 20 তারিখের মধ্যে ভিসা ইস্যু শুরু হয়ে যায় এবং মহরম মাসের 1 তারিখ থেকে সৌদি আরবে ওমরা যাত্রীদের প্রবেশ শুরু হয়ে যায়। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে 29/4/2025-এর মধ্যে, অর্থাৎ 29শে এপ্রিল 2025-এর মধ্যে সৌদি আরবে যারা ওমরা বিষয়ে অবস্থান করছেন, ফ্যামিলি হোক কিংবা সিঙ্গেল হোক, তাদেরকে 29/4/2025-এর মধ্যেই সৌদি আরব থেকে চলে যেতে হবে। তবে এখানে অনেকে বলতে পারেন যে আমি এসেছি মাত্র 2 দিন, 3 দিন, 5 দিন, এক সপ্তাহ হয়েছে, আমার তো 3 মাসের ভিসা। না, আপনাকে সেই এক সপ্তাহ অবস্থান করলেও আপনাকে 29/4/2025-এর মধ্যে চলে যেতে হবে, অন্যথায় সৌদি আরবের আইনে আপনি বিশাল বড় বিপদে পড়ে যাবেন। তাই যারা ফ্যামিলি আনার জন্য চিন্তা ভাবনা করছেন তারা এই মুহূর্তে সেই তারিখগুলো মনে রেখে ফ্যামিলি আনবেন এবং যারা সৌদি আরবে ওই সময় ওমরা বিষয়ে অবস্থান করবেন, ফ্যামিলি হোক কিংবা সিঙ্গেল হোক, আপনারা কিন্তু 29/4/2025-এর মধ্যেই সৌদি আরব ত্যাগ করতে হবে। এটা শুধু ওমরা বিষয় যারা আছেন, ফ্যামিলি যারা বিষয় আছেন তাদের জন্য নয়, কিন্তু মনে রাখবেন শুধুমাত্র ওমরা বিষয়ের জন্য। তো যারা ওমরা বিষয়ে আসবেন এই তারিখগুলো মনে রেখে সৌদি আরবে আসার জন্য অনুরোধ করছি এবং যাদের ফ্যামিলি ওমরা বিষয় এনে রেখেছেন আপনাদেরকেও বিশেষভাবে অনুরোধ করব এই তারিখের ভেতর আপনার ফ্যামিলিকে দেশে ফেরত পাঠাবেন। তবে গত বছর কিন্তু এই তারিখটি দুবার পরিবর্তন হয়েছিল। তারা যে লাস্ট সময় দিয়েছিল তার আগে কিন্তু ওমরা ভিসা ইস্যু বন্ধ হয়ে গিয়েছিল। তবে এই বছরও এমন হতে পারে এমন নিশ্চয়তা কিন্তু আমরা দিতে পারি না। তবে এই তারিখটি আজকেই ঘোষণা হয়েছে 1 জানুয়ারি 2025 থেকে। তো সম্মানিত হজ উমরা যাত্রী এবং যারা সৌদি আরবের ফ্যামিলি আনবেন তারা এই বিষয়গুলো ভালো করে খেয়াল রাখবেন। আবারও সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ জানিয়ে বিদায় নিচ্ছি। সৌদি আরবের হজ, ওমরা এবং সৌদি প্রবাসীদের বিষয়ক যে কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।